বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরাও একটি আজকে Djdc 64 ভোল্ট 140 এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি বিক্রি করলাম আমার এই ভাইয়ের কাছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সুজন মিয়া।
মোহাম্মদ সুজন মিয়া। তো ভাই, আপনি এত মানে বর্তমান যুগে যে পানির ব্যাটারি যুক্ত হয়ে আপনারা লিথিয়াম ব্যাটারি কেন লাগাইলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি।
এই পানির ব্যাটারি অনেকদিন ব্যবহার করছি আমি।
জি।
ব্যবহার করার পরে দিয়ে আপনার এই বডি জায়গা এবং বিদ্যুৎ বিল বেশি আসে, তার জন্য আপনার ইউটিউবে দেখে আপনার নাম দেখে আপনার এই দোকানে আসা, আপনার ওই লিথিয়াম ব্যাটারি তোলার আমি একটা পরিকল্পনা নিই, নিয়ে আজকে তুলি, এই কারেন্ট বিল কম আসে, তার জন্য লিথিয়াম ব্যাটারি তোলার নিলাম।
জি। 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 আগ্রহ। জি, আচ্ছা। জি। তো দেখেন আমরা এই যে ওনার ব্যাটারিটা Djdc ব্র্যান্ডের 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস এই ব্যাটারিটা, ওনার গাড়িটা পুরাতন গাড়ি। তো এই ব্যাটারি মাঝে দেখেন, এই গাড়িটার মাঝে দেখেন প্রায় আগে পানির ব্যাটারি ব্যবহার করছে, ব্যবহার করার কারণে আসলে বডিটা কিন্তু অ্যাসিডের দ্বারা তো অনেকটা নষ্ট হয়ে গেছে। তো ভাই আজকে আসছে আমাদের কাছে, আসার পরে যে আমরা একটি 64 ভোল্ট 140 এম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি আমরা দিয়ে দিলাম। আর ব্যাটারির সাথে আমরা এই চার্জারটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন একটি মিটার আছে, কত পার্সেন্ট চার্জ মানে দেখা যায়, এই এরকম একটা মিটার আছে। আর এই ব্যাটারি আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর এই ব্যাটারিটা আপনারা অন্তত 130 থেকে 170 কিলোমিটার মতো আপনারা মাইলেজ পাবেন। যদি একটা ব্র্যান্ড নিউ গাড়ির মাঝে উঠান সেক্ষেত্রে 160 আপনারা প্লাস আপনারা মাইলেজ পাবেন। যেহেতু পুরাতন গাড়ি লাগাইলে আপনাকে একটু কম বেশি মাইলেজ পাওয়া যায়। তো এই গাড়িটার মাঝে দেখেন আমরা একটি, এই যে এই গাড়িটার মাঝে প্রায় মাস 2 মাস হয়ে গেছে আমরা এই ব্যাটারিটা কিনিয়ার ব্র্যান্ডের একটা লিথিয়াম ব্যাটারি দিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে, প্রায় 150-এর মতো মাইলেজ পাওয়া যায়। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজে যারা আপনারা অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, আমাদের কাছে ইউজ পরিমাণে অরিজিনাল চায়না গাড়ি আছে।
কারেন্টের বিল উঠে পানি বাড়িতে কারেন্ট।
তো আপনারা যারা গাড়ি এবং কি ব্যাটারি নিতে চান আমাদের কাছে চলে আসবেন। তো আজকে এই ব্যাটারিটা আমরা এই যে Djdc ব্র্যান্ডের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আমরা বেচলাম হলো, ওনার বাড়ি হলো আপনার এই ধরেন নান্দাইল চৌরাস্তার দিকে পড়ছে। আর জেলা কোন জায়গায় পড়ছে?
নান্দাইল,
ময়মনসিংহ, ময়মনসিংহ জেলা। আর থানা হলো নান্দাইল, নান্দাইল থানা, নান্দাইল বড়াল গ্রাম।
নান্দাইল বড়াল গ্রাম।
তো ওনারা আরেকটা আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়েছে। তো ভাইও বলতেছে যে 4-5 দিনের ভিতরে আরেকটা ব্যাটারি নিবে আসিয়া। তো আপনারা যারা অরিজিনাল চায়না লিথিয়াম ব্যাটারি অথবা লিড অ্যাসিড ব্যাটারি, আমাদের কাছে পলের কিন পাওয়ার ব্যাটারি আছে, অরিজিনাল চায়না ইলং ব্যাটারি আছে, আর আমাদের কাছে অরিজিনাল 100% চায়না গাড়ি পাবেন। তো যারা অরিজিনাল চায়না গাড়ি বা লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। দেখেন আমাদের কাছে এই যে অরিজিনাল সান্দি কোম্পানির 5-8 সিটের গাড়ি আমরা ফিটিং চলছে। তো গাড়ি যদি নিতে চান তারা আমাদের শোরুমে চলে আসেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।